আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিন ডটকমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা ইতিহাসের এমন এক হারিয়ে যাওয়া সম্পদ নিয়ে কথা বলবো যা হাজার বছর ধরে মানবজাতির কৌতূহলের কেন্দ্রে রয়েছে। এটি সেই ধন যা আল্লাহ তাআলা তার নবী হজরত মূসা আলাইহিসসালামকে দিয়েছিলেন এবং যা আজও পৃথিবীর কোথাও লুকিয়ে আছে বলে বিশ্বাস করা হয়। এটি হল তাবুত আল ক্বিফল এর রহস্য। এটি শুধু একটি ঐতিহাসিক গল্প নয়, এটি প্রমাণ করে আল্লাহর কুদরত এবং শেষ জামানার একটি গুরুত্বপূর্ণ পূর্বাভাসও বহন করে। পুরো রহস্য জানতে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভাই ও বোনেরা, সহজ ভাষায় ক্বিফল হল একটি পবিত্র সিন্দুক বা বাক্স যা হজরত মূসা আলাইহিসসালামের সময় তৈরি হয়েছিল। এটি কেবল একটি বাক্স ছিল না, এটি ছিল আল্লাহর কুদরত এবং বরকতের আধার। এর আরবি নাম আত-তাবুত, অর্থাৎ সিন্দুক। এর নির্মাণ: এই সিন্দুকটি স্বর্ণ দিয়ে মোড়ানো মূল্যবান সিত্তা কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল। এর পরিমাপ ছিল আনুমানিক চার ফুট দৈর্ঘ্য, আড়াই ফুট প্রস্থ এবং আড়াই ফুট উচ্চতা। এর ভেতরের ধন: এর ভেতরে ছিল হজরত মুসা আলাইহিসসালামের অলৌকিক লাঠি যা নীল নদকে বিভক্ত করেছিল, আসমান থেকে আসা মান্না ও সালোয়ার কিছু অংশ এবং তৌরাত শরীফের মূল ফলক বা কিছু অংশ। অর্থাৎ এটি শুধু সম্পদ ছিল না, বরং ঐশীর নিদর্শন ছিল। এর গুরুত্ব: এই সিন্দুক যেখানে থাকত সেখানে আল্লাহর রহমত ও শান্তি নেমে আসত। বনি ইসরায়েলের জন্য এটি ছিল আল্লাহর সাথে তাদের চুক্তির প্রতীক এবং এটি তাদের সবচেয়ে বড় সামরিক শক্তি ছিল। এই সিন্দুকটির ক্ষমতা ছিল অলৌকিক। এই সিন্দুক বহন করলেই বনি ইসরায়েল যুদ্ধে বিজয় লাভ করত। শত্রুরা যখন এই সিন্দুক ছিনিয়ে নিত, তখন তাদের এলাকায় বিপদ, মহামারী ও ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়ত। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এই ক্বিফলের বরকত ও গুরুত্ব সম্পর্কে বলেছেন, তাদের নবী তাদেরকে বললেন, তালুতের রাজত্বের নিদর্শন এই যে তোমাদের কাছে সেই সিন্দুকটি আসবে যার মধ্যে তোমাদের রবের পক্ষ থেকে প্রশান্তি বা সাকিনা এবং মূসা ও হারুনের রেখে যাওয়া নিদর্শনাবলী থাকবে। ফেরেশতারা তা বহন করে আনবে। তোমরা যদি মুমিন হও তবে এতে তোমাদের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। সূরা আল বাকারা দুই দুই আট। অর্থাৎ ক্বিফল নিয়ে আসাটাই ছিল তালুতের শাসন বৈধ হওয়ার ঐশী প্রমাণ। এই সিন্দুক বহন করে তালুত জালুতের শক্তিশালী সেনাবাহিনীকে পরাজিত করেছিলেন। এই ক্বিফলটি ছিল বনি ইসরায়েলের সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু কালের পরিক্রমায় এটি হারিয়ে যায়। হারিয়ে যাওয়া। বাইবেলের তথ্য অনুযায়ী ক্বিফলটির সর্বশেষ ছিল হজরত সুলাইমান আলাইহিসসালামের তৈরি বিখ্যাত উপাসনালয়। কিন্তু ষষ্ঠ খ্রিস্টীয় পূর্বাব্দে যখন ব্যাবিলনীয়রা জেরুজালেম আক্রমণ করে, তখন এই সিন্দুকটি রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। বর্তমানে এর অবস্থান নিয়ে জল্পনা। এই রহস্যই এই ক্বিফলকে ইতিহাসের সবচেয়ে কৌতূহলোদ্দীপক জিনিসে পরিণত করেছে। অনেকে বিশ্বাস করেন এটি আজও জেরুজালেমের আল আকসা মসজিদের নিচে বা আশেপাশে লুকিয়ে আছে। এই কারণেই ওই অঞ্চলে এত উত্তেজনা।
অন্যান্য ঐতিহাসিক তথ্য মতে এটি ইথিওপিয়ার একটি চার্চে সংরক্ষিত আছে বলে দাবি করা হয়, তবে এর কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই। ইসলামিক বিশ্বাস: কিছু মুসলিম আলেম ও গবেষক মনে করেন এই ক্বিফল শেষ জামানায় ইমাম মাহদি আলাইহিসসালামের হাতে আবার প্রকাশিত হবে। এটি তার আবির্ভাবের একটি বড় আলামত হতে পারে। ক্বিফলের এই রহস্য মুসলিমদের জন্য কেন গুরুত্বপূর্ণ? এক, ঈমানের সত্যতা। এই অলৌকিক ঘটনা হজরত মূসা আলাইহিসসালামের সত্যতা এবং ইসলামের সমস্ত নবীর একত্বকে প্রমাণ করে। দুই, প্রশান্তি। সিন্দুকের মাধ্যমে আল্লাহ যে প্রশান্তি দিয়েছিলেন তা আমাদের শিক্ষা দেয় যে আসল শান্তি কোনো বক্সে বা সম্পদে নয়, বরং আল্লাহর স্মরণ এবং তার নির্দেশের মধ্যে নিহিত। করণীয়: আমাদের সম্পদ বা রহস্যের পিছনে না ছুটে আমাদের মনোযোগ দেওয়া উচিত ঈমানের সম্পদের দিকে। আল্লাহর কিতাব ও সুন্নার নির্দেশনা অনুসরণ করাই আমাদের আসল ধন। আল্লাহর উপর ভরসা রাখুন এবং দেখবেন যে এই ক্বিফলের প্রশান্তি আপনার জীবনেও নেমে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, হারানো ধন ক্বিফলের এই রহস্য আপনাদের ঈমানের গভীরতাকে বুঝতে সাহায্য করবে। আল্লাহর কুদরত এবং নবী রাসূলদের সত্যতা নিয়ে চিন্তাভাবনা করুন। এই মূল্যবান এবং রহস্যময় বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।